আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 সালের রেজাল্ট মাত্র একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি মার্কশিট সহকারে দেখতে পারবেন এবং লাইভে আমি আপনাদেরকে একটা রেজাল্ট এখন চেক করে দেখাবো। সো ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। জাস্ট আপনি কোথাও ছোটাছুটি করতে হবে না, জাস্ট সেই লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি এখানে নিয়ে আসবে। এইখানের মাধ্যমে আপনি সব কিছু চেক করতে পারবেন, কোন সাবজেক্টে কত পেয়েছেন সেই মার্কশিট সহকারে দেখতে পারবেন। জাস্ট আপনি ওয়েবসাইটটিতে আসবেন, আসার পর আপনি বাংলায় এখান থেকে দেখে নিতে পারবেন। তো যাই হোক, আমি ইংলিশে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এরকম আসবে ওয়েবসাইটটা। তো আসার পর আপনি এখান থেকে নেম অফ বোর্ড, প্রথমে আপনি বোর্ডটা সিলেক্ট করবেন। আপনি কোন বোর্ডের, বরিশাল, চট্টগ্রাম, যে কুমিল্লা, ঢাকা, যেই বোর্ডেরই হন সেই বোর্ডটা সিলেক্ট করে দিবেন। আমি এখন যে রেজাল্টটা আপনাদেরকে লাইভে চেক করে দেখাবো সেটা হচ্ছে মাদ্রাসা বোর্ডের। এই স্টুডেন্ট মাদ্রাসায় পড়তো, তো আমি মাদ্রাসা সিলেক্ট করলাম। সো মাদ্রাসা সিলেক্ট করার পর নিচে এখানে এক্সামিনেশন নেম, তো আমি এটাতে সিলেক্ট করবো। করার পর এখান থেকে এই যে আলিম এইচএসসি আলিম ইকুইভ্যালেন্ট, এটা জাস্ট সিলেক্ট করবো। তারপর নিচে ইয়ার রয়েছে যেটা 2025 সাল, আমরা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে রেজাল্ট টাইপ, তো অবশ্যই এখান থেকে আমরা ইন্ডিভিজুয়াল যেটা রয়েছে আমরা ইন্ডিভিজুয়ালটা সিলেক্ট করলাম। তো ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর এখানে আমাদেরকে দিতে হবে সেই রোল নাম্বারটা এবং রেজিস্ট্রেশন নাম্বারটা। তো আমি রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে রোল নাম্বারটা সিলেক্ট করে দিলাম। সো তারপরে এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু লেটার দেওয়া আছে, এটা একটা ক্যাপচার। তো এই লেটারগুলো আমাদেরকে এখানে বসাতে হবে, ওয়ার্ডগুলো আর কি, নাম্বারগুলো। তো এখানে রয়েছে 9474। তো যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনি এখানে ক্লিক করে এটা চেঞ্জ করে নেবেন, তারপরে যেটা আপনি বুঝতে পারেন সেটা দিবেন। তারপরে আমি এখান থেকে ভিউ রেজাল্টে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এই স্টুডেন্টের সব কিছু ইনফরমেশন উপরে চলে আসছে, রেজাল্টও চলে আসছে, কত পেয়েছে জিপিএ, এবং নিচে এখানে প্রত্যেকটা সাবজেক্টে দেখতে পাচ্ছেন মাদ্রাসার যেহেতু স্টুডেন্ট সেই সাবজেক্টে কে কত পেয়েছে, মানে কোন কোন সাবজেক্টে কত পেয়েছে এবং গ্রেড সহকারে এভরিথিং সব কিছু দেখা যাচ্ছে। আপনি চাইলে এখান থেকে যে প্রিন্ট রয়েছে আপনার ফোনে পিডিএফ আকারে এটা সেভ করে নিতে পারবেন এবং এখান থেকে এটা পরবর্তীতে প্রিন্ট করে নিতে পারবেন। খুব সহজেই আপনি এই মাধ্যমে এক্ষুনি 1 মিনিটের ভিতরে আপনি এটা চেক করতে পারবেন কোনো বাফারিং ছাড়াই। তো আপনি খুব সহজেই এইভাবে চেক করে নিন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।